সম্মুখ নিম্ন মধ্য ধ্বনি কোনটি? ভাইয়া এই যে আমরা পিরামিড অঙ্কন করেছিলাম না, পিরামিড, পিরামিডের সামনে কি ছিল? রস্বই রস্যউ, রস্বই রস্যউ, তারপরে এখানে এ ও, আর পিরামিডটা ছোট হয়ে যাওয়ার পরে সব নষ্ট হয়ে গেল। এ অ, আ। সম্মুখ নিম্ন মধ্য, সম্মুখ নিম্ন মধ্য, এটা মনে আছে সবার? এই অংশটা কি? এই অংশটা হচ্ছে সম্মুখ, এই অংশটা কি ভাইয়া? পশ্চাৎ। এই অংশটা সম্মুখ, এই অংশটা পশ্চাৎ। নিম্ন বর্ণ কোনটা? স্বরে আটা হচ্ছে নিম্ন বর্ণ, স্বরে আটা হচ্ছে নিম্ন বর্ণ, এটা হচ্ছে নিম্ন বর্ণ। স্বরে আ কি? নিম্ন বর্ণ, স্বরে আ হচ্ছে নিম্ন বর্ণ। আর এই নিম্নর চেয়ে একটু উপরে যেটা আছে সেটা হচ্ছে নিম্ন মধ্য, অর্থাৎ নিম্ন মধ্যের আছে কি? স্বরে অ এবং স্বরে আ। নিম্ন মধ্যের মধ্যে আছে স্বরে অ এবং এ, স্বরে অ এবং এ আছে। আর এই এটা যেহেতু সামনের দিকে আছে, এই এটা যেহেতু সামনের দিকে আছে, এর জন্য এই এ হচ্ছে সম্মুখ নিম্ন মধ্যধ্বনি, সম্মুখ নিম্ন মধ্যধ্বনি, সম্মুখ নিম্ন মধ্যধ্বনি। তাহলে আমাদের সঠিক উত্তর কি ভাইয়া? সম্মুখ নিম্ন মধ্যধ্বনি, সম্মুখ নিম্ন মধ্যধ্বনি কোনটি? তাহলে উত্তর হবে, আচ্ছা উত্তর হবে এ ভাইয়া, এ উত্তর হবে। ই তো সম্মুখ উচ্চধ্বনি, উ সম্মুখ উচ্চধ্বনি, এটা হচ্ছে কি ধরলাম? এটা হচ্ছে এ ও, সম্মুখ উচ্চ মধ্যধ্বনি হচ্ছে এ, সম্মুখ উচ্চ মধ্যধ্বনি হচ্ছে এ, আর এটা হচ্ছে সম্মুখ নিম্ন মধ্যধ্বনি।